নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানিয়েছি আটা দিয়ে গরিবের গোলাপ জামুন। এই মিষ্টিগুলো বানানো কিন্তু খুবই সহজ, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের রেসিপি। গোলাপ জামুন বানানোর জন্য সবার প্রথমেই আমি শিরাটা বানাবো। তার জন্য এখানে নিয়েছি এক বাটি চিনি, এবার কড়াইতে দিয়ে দেব। আমি চিনির সঙ্গে দুইটা এলাচ থেতো করে দিয়ে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা সেন্ট আসবে। আর এই বাটি মেপে আমি জলটা দেব। আমি এক বাটি চিনির সঙ্গে দেড় বাটি জল দিয়ে দিলাম। এই শিরাটা খুব ঘন করা যাবে না, একটু পাতলা শিরা হলে ভালো হবে, শিরাটা খুব ভালো করে ঢুকবে। আর এখানে নিয়েছি এক চামচ গরুর দুধ। এই দুধটা আমি দিয়ে দেবো শিরার মধ্যে, তাহলে চিনির মধ্যে যদি কোনো নোংরা আবর্জনা থাকে তাহলে কিন্তু এটা ফেনা হয়ে উপরে ভেসে উঠবে। তখন আমি ফেনাগুলো উঠিয়ে ফেলে দেবো, একদম পরিষ্কার শিরা হবে। আমি শিরাটাকে 10 মিনিটের মতো ভালো করে জাল করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। দেখুন দুধটা দেওয়ার জন্য চিনি থেকে কতগুলো ময়লা বেরিয়েছে, এগুলো আমি তুলে তুলে ফেলে দিচ্ছি এভাবে। সব চিনিতে কিন্তু নোংরা আবর্জনা থাকে না, কিছু কিছু চিনিতে থাকে, তখন কিন্তু শিরাটাকে একটু এভাবে পরিষ্কার করে নিতে হবে। আমাদের শিরা একদম রেডি। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব আর এটা ঢেকে রেখে দেব। এখন গ্যাসে একটা কড়াই বসিয়েছি আর এখানে নিয়েছি এক চামচ ঘি, দিয়ে দেব। ঘিটাকে গলিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এক বাটি গমের আটা। এই আটাটাকে আমি চেলে নিয়েছি ভালো করে, এবার দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঘিয়ের সঙ্গে ভেজে নিতে হবে সুন্দর একটা সেন্ট বের হওয়া পর্যন্ত। খুব বেশি না ভাজলেও হবে, 4-5 মিনিট ভাজার পর দেখবেন সুন্দর সেন্ট বেরিয়ে গেছে, তখনই আটাটা নামিয়ে নিতে হবে। আমি নেড়েচেড়ে এভাবে ভেজে নেব। প্রায় 4 মিনিটের মতো আটাগুলোকে ভেজে নিয়েছি, সুন্দর সেন্টটাও বেরিয়েছে। এবার আমি এই আটাগুলোকে নামিয়ে নেব। আর এভাবে আটাগুলো ভেজে নিলে কিন্তু আটার যে একটা কাঁচা সেন্ট আছে এটা চলে যায়, তখন খুব ভালো হয় মিষ্টিগুলো। এবার আটাগুলোকে অল্প ঠান্ডা করে নেব। মিষ্টি বানানোর জন্য আমাদের দুধ লাগবে। আমি দুধটাকে প্রথমে ভালো করে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, কিন্তু আমাদের কুসুম গরম লাগবে দুধটা, তাই আমি একটু আবার বসিয়েছি, হালকা গরম করে নেব। আর এখানে আমি 2 প্যাকেট 10 টাকা দামের গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে দেব। যদি শুধু আটা দিয়ে বানান তাহলে কিন্তু মিষ্টিটা খেতে একদমই ভালো লাগবে না। এরকম পাউডার দুধটা দিলে কিন্তু খুব ভালো লাগবে, একদম মিষ্টির দোকানের মতোই হবে মিষ্টিগুলো খেতে। আমি 2 প্যাকেট দুধ সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি আমি বেকিং পাউডার।
হাফ চা চামচ দিয়ে দেব বেকিং পাউডার। এবার আমি সবকিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি শুকনো উপকরণ সবকিছু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে দুধ দেব আর মেখে নেব। দুধটা একবারে দেব না, তাহলে আবার বেশি নরম হয়ে যাবে। আমি হাত দিয়েই মেখে নেব, আপনারা চাইলে চামচ দিয়েও মেখে নিতে পারেন, যেভাবে সুবিধা মনে করবেন করে নেবেন। আর একটু দুধ লাগবে। আমি খুব ভালো করে ডোটাকে মেখে নিয়েছি। আর একটু নরম করেই মাখতে হবে, এটা রেস্টে রাখার পরে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। এবার আমি ঢেকে রেখে দেবো এটা 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। রেস্টে রাখার জন্য অনেকটাই শক্ত হয়ে গেছে ডোটা। এবার আমি দুই হাতে ঘি লাগিয়ে নেব। এবার আমি অল্প অল্প করে ডো নেব আর শেপ দিয়ে নেব। প্রথমে এক হাতে একটু গোল করে নিচ্ছি। মিষ্টির শেপগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় লম্বা যেরকম ভালো লাগে শেপ দিয়ে নেবেন। এভাবে আমি দুই হাত লাগিয়ে ভালো করে গোল করে নিচ্ছি। এই যে একটা মিষ্টি শেপ দিয়ে নিয়েছি, আর এভাবেই আমি সবগুলো মিষ্টি শেপ দিয়ে নেব। এবার প্লেটে রেখে দিচ্ছি। মিষ্টিগুলো বানানোর সময় দেখবেন যেন কোনো ফাটল না থাকে, তাহলে কিন্তু ভাজতে গেলে মিষ্টিগুলো ফেটে যাবে আরো বেশি করে। সবগুলো শেপ দিয়ে নিয়েছি। এখন মিষ্টিগুলো ভাজবো, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি সাদা তেল। এবার একটা একটা করে মিষ্টি দিয়ে দেব। আর তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, লো আঁচেই মিষ্টিগুলো ভাজতে হবে। যদি গ্যাসের ফ্লেম হাইতে রেখে ভাজেন তাহলে কিন্তু উপরটা ভাজা হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে আর মিষ্টি একদমই ভালো হবে না। আমি সঙ্গে সঙ্গে একটুকু নাড়াচাড়া করব না। 1 মিনিট পর দেখুন তেলের মধ্যে এরকম বুলবুলি উঠেছে। এখন আমি কড়াইটা ধরে এভাবে একটু নেড়ে দেব। প্রথম অবস্থাতে মিষ্টিগুলো খুব নরম থাকে, তাই কোনো হাতা খুন্তি দিয়ে আমি নেড়ে দেব না। এখন আমি মিষ্টিগুলোকে হালকা হাতে একটু উল্টে পাল্টে ঘুরিয়ে দেব। যদি আবার বেশি দেরি করে মিষ্টিগুলোকে উল্টাতে যান তাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। মিষ্টিগুলো ভাজতে ভাজতে দেখুন হালকা কালার চলে এসছে। আর এভাবেই ভাজতে ভাজতে যখন দেখবো সুন্দর একটা কালার চলে এসছে তখন আমাদের মিষ্টিগুলো ভাজা হয়ে যাবে। আর অল্প একটু ফেটেছে, এতে কিন্তু কোনো অসুবিধা নেই। যখন আমরা শিরাতে দেব খুব সুন্দর করে রসটা ঢুকবে আর খেতেও খুব ভালো লাগবে। এবার দেখুন মিষ্টিগুলোর খুব সুন্দর কালার চলে এসছে। এখন আমি এগুলো তেল থেকে উঠিয়ে সোজা শিরাতে দিয়ে দেব। শিরাটা এতক্ষণ ঢাকাই ছিল, আমি মাত্র উঠিয়েছি ঢাকনাটা।
মিষ্টিও গরম আছে, শিরাটাও গরম আছে, তাহলে কিন্তু রসটা খুব ভালো করে ঢুকবে। আর যদি আপনাদের শিরা ঠান্ডা হয়ে যায় একটু গরম করে নেবেন। এবার আমি রস দিয়ে খুব ভালো করে চুবিয়ে দেব মিষ্টিগুলো। আর আমাদের আজকের রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আর এভাবে আমি মিষ্টিগুলো রেখে দেবো 30 মিনিটের জন্য। এরপর কিন্তু খুব সুন্দর করে রসটা ঢুকে যাবে। ঢেকে রেখে দেবো আর 30 মিনিট পর দেখাচ্ছি। 30 মিনিট পর ফিরে এসেছি। এবার ঢাকনাটা খুলে নেব। আগে কিন্তু মিষ্টিগুলো শিরার উপরে ভেসেছিল, এখন কিন্তু রস ঢুকে অনেকটাই ডুবে আছে দেখুন। এখন আমি একটা প্লেটে নিয়ে নেব। উপর থেকে একটু শিরা দিয়ে দিচ্ছি আর একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে রসটা ঢুকেছে, একদম রসে টইটুম্বুর হয়ে আছে। এভাবে আপনারা বাড়িতে বানাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। যদিও ঘরোয়া উপকরণে মিষ্টিগুলো বানিয়েছি, খেতে খুবই সুস্বাদু হয়। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।